আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমার আজকের ভিডিওটি দেখে কেমন লাগে সেটা অবশ্যই বলে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা এখন লঞ্চের মধ্যে বসে আছি। তো দুই বোন মিলে যাচ্ছি বাপের বাড়ি। তো আমার বাবার বাড়ি যেহেতু লঞ্চ হয়ে যাইতে হয়, তো লঞ্চের মধ্যে বসে এই যে আয়শা এবং আমার বোনের ছেলে পেয়ারা খাচ্ছে। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে পেয়ারা আমরা এগুলো ছাড়া আর কি কোনো কিছু খাইতে ভালো লাগে না। তো তাই আমরা সকলে মিলে খাচ্ছিলাম, সেই সাথে ছোলা ভোনাও ছিল। তো আয়শা আমাকে খাবার জন্য বারবার বলতেছে, আম্মু একটু খেয়ে দেখো কেমন, ও আর খাবে না বলতেছিল। তো আমি সেটা খেলাম। তো এদিকে গরমে তো অবস্থা পুরাই খারাপ। আমার বোনের ছেলে পাঞ্জাবি খুলে ফেলছে, মাথার টুপি খুলে ফেলেছে, জাস্ট একটা গেঞ্জি পরে বসে আছে। এই তো লঞ্চ ছেড়ে দিছে, দেখতে পাচ্ছেন। নদীতে তেমন কোনো স্রোত নেই, মোটামুটি শান্তই ছিল নদীটা। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল, হালকা হালকা বাতাস লাগতেছিল শরীরে। ওই যে দেখা যাচ্ছে ঘাট, তো আমরা ঘাট ছেড়ে চলে আসলাম আর কি। তো এরকম লঞ্চ জার্নি আপনারা কারা কারা করেছেন জানাবেন কমেন্টসের মাধ্যমে। নদীতে যদি বাতাস না থাকে, ঢেউ না থাকে, লঞ্চ জার্নি আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আর ওই যে দূরে দেখতে পারতেছেন, এটা নদী থেকে আর কি বালি উত্তোলন করা হচ্ছে। নদীতে তেমন পানি না বাড়াতে নদী আর কি চর আছে দুই সাইড দিয়ে। আর যখন বর্ষাকাল থাকে তখন তো পুরা নদী থই থই পানি থাকে, আর আশেপাশে কোনো চর দেখা যায় না, শুধু যতদূর চোখ যায় পানি আর পানি। তো আমাদের নদী পার হইতে কিন্তু প্রায় দেড় ঘন্টার মতন সময় লাগবে, যেহেতু এখন পানি তেমন একটা বেশি না, এর জন্য সময়টা একটু বেশি লাগবে। হয়তো বা পানি একটু বেশি থাকলে এক ঘন্টা দশ মিনিট বা পনেরো মিনিট এমনটা লাগতো। তো এদিকে একটা নৌকায় করে গাছের ডালপালা নিয়ে যাচ্ছিল। নৌকাতে কিছু লোকও ছিল, একজন তো একদম নৌকার মাথায় গিয়ে বসে আছে। তার ভেতরে ভয় করতেছে কিনা আমি জানি না, কিন্তু ওনাকে দেখে আমার খুব ভয় লাগছে। আমার মনে হয়েছে কখন যেন উনি পড়ে যাবে এমনটা। তো যাই হোক, এই ভয়টা হয়তো বা তার ভেতরে কাজ করতেছিল না। বলেন একটা কথায়, অভ্যাস মানুষের দাস, তার বোধহয় অভ্যাস আছে, প্রতিনিয়ত এভাবে চলাফেরা করে হয়তোবা। তো দেখতে দেখতে কিন্তু আমরা নদী প্রায় পার হয়ে আসছি। তো আমাদের এলাকার ঘাট দেখা যাচ্ছে, তো আমরা এখন এই ঘাটটাতে নামবো।
দেখতে দেখতে আমরা সময়টা পার করে ফেললাম, প্রায় দেড় ঘন্টার মতন সময় লাগছিল। তো এখন সকলে নামবে আর কি, এর জন্য তাড়াহুড়া করতেছে, সকলে বাহির হয়ে দাঁড়ায় পড়ছে, নামার অপেক্ষায় রয়েছে সকলে এখন, যে লঞ্চটা ঘাটে পৌঁছাইলেই যার যার গন্তব্যে চলে যাবে আর কি। তো লঞ্চটা ঘাটে ভেড়ার আগে আর কি সকলে দাঁড়ায় পড়ছে। মানে একটা কথাই আছে না, রান্না করার সময়টা সইলেও ভাতটা বেড়ে দেওয়ার সময়টা সকলের সয় না, তো তেমনটাই দেড় ঘন্টা বসে থাকতে পারলো আর দুইটা চারটা মিনিট বসতে পারলো না, তাড়াহুড়া তাড়াহুড়া, কার আগে কে নামবে সেটাই আর কি। তো যাই হোক, এই তো লঞ্চ পুরো খালি হয়ে গেছে, আমরা এখন নামবো। তো সকলে নামার পরে আর কি আমরা সব সময় লঞ্চ থেকে নামি। আর ওই যে একটা ফেরিও মাত্র ঘাটে এসে ভিড়তেছে, এই ফেরিটা আমাদের লঞ্চের প্রায় আধা ঘন্টা আগে ছাড়ছিল। তো যাই হোক, আমরা ফেরির আগে ঘাটে এসে ভিড়তে পারছি। তো আমি ভালো করে লঞ্চের চারপাশটা একটু ভিডিও করলাম। আর এই যে ঘাটে অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে, এগুলো আর কি যাত্রী নিয়ে পার হবে। আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি। তো এখন সিএনজিতে উঠে সিএনজি করে আর কি বাসায় যাব। তো সিএনজিতে বাচ্চাদের উঠাই দিছি, এখন আমরাও উঠে পড়লাম। তো আলহামদুলিল্লাহ খুব ভালো মতন সহি সালামতে রাস্তায় কোনো আপদ বিপদ ছাড়াই লঞ্চ থেকে নেমে বাবার বাড়ির উদ্দেশ্যে সিএনজিতে করে আর কি রওনা দিলাম এখন। তো লঞ্চ ঘাটের রাস্তায় সামান্য একটু যানজট থাকেই সব সময়, এটা আর কি প্রতিনিয়ত। তো আমরা সেটা কাটিয়ে সামনের দিকে রওনা হইলাম আর কি। তো সামনেও ছোটোখাটো একটু যানজট ছিল, সেটা কাটিয়েও সামনের দিকে আমরা রওনা হইলাম। তো আর এই তো প্রায় দীর্ঘ এক বছর তিন মাস চার মাস পরে আমি বাবার বাড়িতে যাচ্ছি, কারণ আমি সৌদি আরব যাওয়ারও তিন মাস আগে আমি আমার বাবার বাড়ি থেকে গিয়েছিলাম। তো প্রায় দেড় বছরের কাছাকাছি, তো দেড় বছরের কাছাকাছি সময় পার করে আমি বাবার বাড়িতে যাচ্ছিলাম দুই বোন মিলে। তো সেজ বোনও ওর বাচ্চা নিয়ে চলে আসছে বাবার বাড়িতে একদিন আগেই, যেহেতু সেজ বোনের শ্বশুর বাড়ি কাছে, তো সে আগেই আসছে। তো আমাদের দুই বোনের যেহেতু পাশাপাশি, তো আমরা দুই বোন মিলে সবসময় একসাথে যাতায়াত করি বাবার বাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু দেখতে দেখতে বাড়িতে চলে আসছি। তো বাড়িতে আসার পরে হাত মুখ ধুয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে খাবার খাইতে বসছি আর কি সকলে মিলে। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু খাওয়া দাওয়া করলাম, শেষমেশ একটু দই খাবো আর কি, তো সেটার একটু ভিডিও করলাম।
তো আমাদের পাবনার দইটা এমন হয়, কিন্তু মানিকগঞ্জের দইটা আর একটু পাতলা থাকে, টক থাকে। তো এটা পরের দিন সকালে রান্নাবান্নার কাজ চলতেছে। তো আমার সেজো বোন কাটাকাটি করতেছে এদিকে। তো এই শাকের ভর্তা করা হবে, এই শাকটা আমার খুব পছন্দের। আর এদিকে সব কিছু কাটাকাটি করে আমার মেজো বোন রান্না চড়াই দিচ্ছে, সেজো বোন কেটে কুটে দিচ্ছে, আগায় দিচ্ছে আর কি, আর মেজো বোন রান্না করতেছে। তো এখানে গরুর মাংস কাটা হয়ে গেছে, এদিকে মুরগির মাংস কাটা শেষ, কেটে আর কি পরিষ্কার করে রাখছে এগুলো সব। এখন সব একে একে রান্না হবে আর কি। তো এই যে গরুর মাংসটা কেটে রাখছি, এটা আর কি ধোয়া হয়নি, এটা ধুয়ে পরিষ্কার করে নেবে। আর এদিকে যে শাকের ভর্তা বানাবে। তো রান্না করতে করতে এদিকে বৃষ্টিও হয়ে গেছে একটু। বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা একদমই কাহিল, এখনও মোটামুটি বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এদিকে আমার মেজো বোন মুরগির মাংস চড়াই দিছে চুলায়, ও রান্না করতেছিল এদিকে। আর আমি তো ভিডিওই করতে ব্যস্ত, আমি আর কোন কাজ করব। আর এদিকে মা শিলপাটায় আর কি ভর্তা বানাচ্ছিল, এটা তিলের ভর্তা ছিল। এরপরে শাকের ভর্তাটা বানাবে আর কি। তো বন্ধুরা, আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানা যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো আজকের মতন এখানে বিদায়, আল্লাহ হাফেজ।